বলছেন, আমরা আশাবাদী। আর আমি একটা কথা বলতে চাচ্ছি, আপনাদের কাছে কৃষকের যারা আছে আপনাদের কাছে, আপনারা কিন্তু ওই কৃষক, আমি চাচ্ছি না যে আমাদের মাঝে আমি পত্রিকার কথা আমি কিছুদিন আগে দেখেছি বিষয় নিয়ে ওদের থ্রু ছিঁড়ে দিলে গায়ে পড়ে, এটা বাস্তব আছে। আমরা চাচ্ছি না সাধারণ জনগণ আপনাদের
দুজন কর্মকর্তাকে নিয়োজিত রাখা হয়েছে। সম্মানিত সুধী, পরিশেষে আপনাদের সকলে আন্তরিক এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আমাদের আজকের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত।
ভূমি সেবা সপ্তাহ।
সেই সেবাটির কথা কিন্তু পীরগাছার মানুষ বলতে পারে না এবং কোনোদিন পারবেও না।
খারিজ করতে হবে, কিন্তু খারিজ করতে গেলেও তো দেখা যাচ্ছে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে সাধারণ মানুষ যাতে
ওনাকে ওনার
স্বপ্নে সোনার বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রীর।
ভূমি সেবাতে স্মার্ট করা স্মার্ট স্মার্ট করা হয়েছে, অনলাইনের মাধ্যমে করা হয়েছে।
এবং প্রত্যেকটা দপ্তরকে স্মার্ট করার জন্য তিনি কিন্তু অনেক উদ্যোগ হাতে নিয়েছেন। তার মধ্যে ভূমি সেবা কিন্তু এখন স্মার্ট হওয়ার পথে এবং অনেকটা স্মার্ট হয়েছে, অনেকটা ডিজিটালাইজ হয়েছে।
আপনার অসংখ্য কর্মচারী আছে, সার্ভেয়ার আছে, কানুনগো আছে, সবাইকে সদয় হতে হবে। সবাইকে মানুষ যেন হয়রানি না হয়, মানুষ আসলে একটা ব্যাখ্যাটা যেন সুন্দরভাবে পায়, সে ব্যাপারটা সবাই যদি অ্যাসিডের উপর নির্ভর করেন তাহলে।